আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবশেষে আমরা জেনে গেলাম যে এসএসসি পরীক্ষার রেজাল্ট দশ জুলাই দিতে যাচ্ছে। এই ডেটটাই অবশেষে চূড়ান্ত হলো। সো আর মাত্র দুইটা দিন বাকি, অর্থাৎ আজকের দিন গেলে তার পরের দিনই কিন্তু এসএসসি রেজাল্ট। তো এই যে এখানে আমার এখানে কয়েকটা পিডিএফ আছে, এই যে তিনটা পিডিএফ মাত্র আমি এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইট, ঢাকা এডুকেশন বোর্ডের যে ওয়েবসাইট, সেখান থেকে আমি এই তিনটা পিডিএফ ডাউনলোড করলাম এবং সেখানে কী কী লেখা আছে এগুলো নিয়ে তোমাদের সাথে একটু কথাবার্তা বলবো। রেজাল্ট তোমরা কীভাবে দেখবা, কীভাবে রেজাল্ট চেক করবা, এগুলো নিয়ে আমি তোমাদের একটা ধারণা দিব। পুনরীক্ষণ কীভাবে হবে, তোমরা রেজাল্ট পুনরায় চেক করার যে একটা পদ্ধতি সেটা কীভাবে কি অ্যাপ্লাই করবা সেটা সম্পর্কে যে তথ্যটা এখন এসেছে সেটা তোমাদের দেখাবো। তো প্রথমে যেই পিডিএফটা দেখছি এটা হচ্ছে প্রেস বিজ্ঞপ্তি, অর্থাৎ সাংবাদিকদের সাথে যেই কথোপকথন বা যেই ইয়েটা হয়েছে গভর্নমেন্ট ইয়ে থেকে, আমাদের শিক্ষা অধিদপ্তর থেকে, শিক্ষা বোর্ড থেকে, সেটা এখানে দিয়েছে। এবং দেখো এখানে খুব সুন্দর করে ডেটটা দেওয়া আছে যে এসএসসি এবং সমমান এসএসসি এবং সমমান পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল আগামী দশ জুলাই দুপুর দুইটায় স্ব স্ব শিক্ষা বোর্ড থেকে প্রকাশের ব্যবস্থা নেওয়া হয়েছে। তাহলে এখন তারিখটা খেয়াল করো, দশ জুলাই দু হাজার পঁচিশ এবং টাইমটা হচ্ছে দুপুর দুইটা, অর্থাৎ দুপুর দুইটায় তুমি রেজাল্টটা পাবে। আমাদের কাছে আরেকটা পিডিএফ আছে, সেই পিডিএফে আমরা দেখতে পারবো যে কিভাবে কি রেজাল্ট চেক করা যায়। দেখো W W W dot Dhaka W W W dot Dhaka education board results dot gov dot B D এই ওয়েবসাইট থেকে রেজাল্ট সংগ্রহ করা যাবে, এটা সবার জন্য প্রযোজ্য। পাশাপাশি ইনস্টিটিউশন যেখান থেকে রেজাল্ট চেক করবে এটা আমাদের প্রয়োজন নাই, এটা হচ্ছে আমাদের স্কুল যেটাতে রেজাল্ট চেক করবে তারা এই ওয়েবসাইটে যেয়ে তারা রেজাল্টে ক্লিক করে ইআইএন নাম্বার, অর্থাৎ প্রত্যেকটা স্কুলের যে ইনস্টিটিউশন নাম্বার থাকে সেই নাম্বার দিয়ে তারা রেজাল্ট চেক করতে পারবে। এক্ষেত্রে দেখবা তোমাদের স্কুলে একটা রেজাল্ট শিট তোমাদের স্যার ম্যাডাম দেখাবেন, সেই রেজাল্ট শিটের মধ্যে তোমাদের স্কুল থেকে যারা যারা পরীক্ষা দিয়েছে সবার রোল নাম্বার এবং তার পাশে শুধু জিপিএটা লেখা থাকবে। প্রাথমিকভাবে এটা দিয়ে জিপিএটা শুধু জানা যায়। তারপর দেখো এটাই সেম পদ্ধতি। পরীক্ষার্থীদের ক্ষেত্রে কি, পরীক্ষার্থীরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে education board results dot gov dot B D অথবা নিজের যে শিক্ষা বোর্ড সেই শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে তারা রেজাল্ট চেক করতে পারবে। অর্থাৎ এই যে যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইট থেকে এই ওয়েবসাইট থেকেও কিন্তু কি করা যাবে, রেজাল্ট চেক করা যাবে। এটা সকলের জন্য প্রযোজ্য। এখান থেকে প্রতিষ্ঠানের রেজাল্ট চেক করতে পারবে, ব্যক্তিগতভাবে এখান থেকে রেজাল্ট চেক করা যাবে। এক্ষেত্রে বলে রাখা ভালো, তোমরা একটা জিনিস কথা দেখো পাশে লিখেছে, সেটা হচ্ছে সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইট থেকে। প্রত্যেকটা বোর্ডের কিন্তু নিজস্ব ওয়েবসাইট থাকে, আমি এটা দেখিয়ে দিব তোমাদেরকে। সেই ওয়েবসাইট থেকে কিন্তু রেজাল্টটা অনেক সময় দেখা যায় কি আগে আগে পাওয়া যায়, কারণ হয় কি যখন রেজাল্টটা দেয় সেই মুহূর্তে অনেক ট্রাফিক থাকে, সবাই রেজাল্ট চেক করতে চায়, যার কারণে কিন্তু রেজাল্টটা মানে একটু দেরি হয় পেতে। অনেকে সাথে সাথে পেয়ে যায়, অনেকে স্ক্রল করতে থাকে, রিলোড করতে থাকে, কিন্তু রেজাল্ট পায় না। সেক্ষেত্রে একটা ভালো বুদ্ধি হচ্ছে প্রত্যেকটা শিক্ষা বোর্ডেরই কিন্তু আলাদা ওয়েবসাইট থাকে, সেই শিক্ষা বোর্ডের আলাদা ওয়েবসাইটে যেয়ে কিন্তু রেজাল্ট চেক করাটা বেশি ইজি। এটা আমি গত বছর বা বিগত কয়েক বছরও দেখেছি, ঢাকা বোর্ডের অনেকে তার রেজাল্ট চেক করতে যাচ্ছে কিন্তু অনেক বেশি ট্রাফিকের কারণে রেজাল্ট দেখতে পারতেছে না, কিন্তু যশোর বোর্ডের একটা স্টুডেন্ট সে মার্কশিট সহ কোন সাবজেক্টে কত মার্ক পাইছে সেটা সহ রেজাল্ট পেয়ে গেছে। কেমনে পাইছে? কারণ সে যশোর বোর্ডের ওয়েবসাইটে ঢুকছে, রেজাল্ট অপশনে গিয়েছে এবং সেখান থেকে কিন্তু রেজাল্ট পুরোপুরি পেয়ে গেছে। এটা কিন্তু হয়। সো এটা তোমরা একটু মাথায় রাখবা। আর এস এম এস এর মাধ্যমে কিন্তু রেজাল্ট চেক করার একটা পদ্ধতি আছে। আমরা এই লাস্টের পয়েন্টগুলো একটু পরে আসি। আমরা আরেকটা পিডিএফ আছে, সেখানে একটু দেখি কিভাবে রেজাল্ট চেক করা যায়, একদম বিস্তারিতভাবে লিখে দিয়েছে। এখানে তোমরা একটু খেয়াল করো, এই যে এই দুই নম্বর যে পয়েন্টটা, এই দুই নম্বর পয়েন্টে কি লিখেছে যে education board results dot gov dot B D ওয়েবসাইটে ক্লিক করলে রোল ও রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবা, রোল এবং রোল এবং তোমার রেজিস্ট্রেশন নাম্বারের মাধ্যমে, ঠিক আছে। আরেকটা ওয়েবসাইট আছে টেলটকের মাধ্যমে, সেখানে শুধুমাত্র আমার জিপিএটা, জিপিএ কোন সাবজেক্টে কত সেটা জানা যায়। আরেকটা ওয়েবসাইট আছে, এটা হচ্ছে ওয়েব বেসড রেজাল্ট, সেখানে তোমার একদম মার্কস সহ দেখা যায়, এটা আমি একটু পরে দেখিয়ে দিব। এস এম এস এর মাধ্যমে রেজাল্ট চেক করার উপায়টা কি? দেখো অনেকে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট কিন্তু আগে আগে পেয়ে যায়, এস এম এস দিয়ে রাখে এবং টাইম মতো রেজাল্টটা চলে আসে। অনেকে দেখা যায় ইন্টারনেট রেজাল্ট পাচ্ছে না, নেটে রেজাল্ট পাচ্ছে না, বাট এস এম এস এর মাধ্যমে অনেকে চলে আসে। আবার অনেকে এটা আসতে দেরিও হয়, অনেকে দেখা যায় যে বেলা দুইটার পরে রেজাল্ট দেওয়া শুরু করেছে, দুটো দশ মিনিট বা আড়াইটার সময় সে রেজাল্ট পেয়ে গেছে, আবার অনেকে রাতের বেলাও পায়, এরকমও হয়েছে। সো যাই হোক, এটা তোমার ট্রাই করতে পারো। এখানে উপায় কি? এখানে উপায় হচ্ছে তুমি তোমার তুমি প্রথমে লিখবে এসএসসি, অর্থাৎ তুমি এসএসসি পরীক্ষা দিয়েছো, এবার তুমি বোর্ডের নামের প্রথম তিনটে লেটার লিখবা। তো তুমি ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ, তাহলে স্পেস দিয়ে লিখবা ডিএইচএ, তারপর স্পেস দিয়ে লিখবা তোমার রোল নাম্বার, যেমন এই যে তোমার রোল নাম্বার, এখানে তুমি তোমার রোল নাম্বারটা লিখবা, এবং তারপর স্পেস দিয়ে তুমি কোন বছরে পরীক্ষা দিচ্ছ দু হাজার পঁচিশ, অর্থাৎ তুমি দু হাজার পঁচিশ লিখবা। তারপর এই এস এম এসটা পাঠিয়ে দেবো one six triple two one six two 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 one six two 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 এই নাম্বারে, অর্থাৎ লিখবা এস এস সি স্পেস তোমার বোর্ডের নাম এর প্রথম তিনটা অক্ষর, যেমন ডিএইচএ স্পেস তোমার রোল নাম্বার স্পেস দু হাজার পঁচিশ লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবা। ইনশাল্লাহ তোমার যদি লাক ভালো থাকে তো তুমি আগে গিয়ে রেজাল্ট পেয়ে যাবে, এবং এস এম এস এখন আগে গিয়ে রেজাল্ট চলে আসে, অত বেশি দেরি হয় না। ওকে, এবার আমরা একটু আবার প্রথম পিডিএফটায় চলে আসি। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস লিখেছে এই নয় নম্বর পয়েন্টটা। নয় নম্বর পয়েন্টের দিকে খেয়াল করো, পুনর্নিরীক্ষণের জন্য এস এম এস এর মাধ্যমে এগারোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। অর্থাৎ যারা রেজাল্ট পেয়েছো, আল্লাহ না করে কেমন হলো যে তোমার রেজাল্টটা তোমার আশানুরূপ হয় নাই, তোমার মনে হচ্ছে যেখানে ভালো মার্ক পাওয়ার কথা ছিল এই সাবজেক্টে কিন্তু তোমার এ প্লাস আসে নাই, বা ধরো অনেক ক্ষেত্রে এমন হতে পারে যে পাস মার্ক আসে নাই, সেক্ষেত্রে তুমি আবার কি করতে পারবা, পুনর্নিরীক্ষণের জন্য কিন্তু তুমি আবার আবেদন করতে পারবা। তো পুনর্নিরীক্ষণের আবেদন দশ তারিখে রেজাল্ট দিবে, এগারো তারিখ থেকে করা যাবে, এগারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত। এবং সেই পুনর্নিরীক্ষণের পদ্ধতি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট এবং টেলিটকের যে বিজ্ঞপ্তির মাধ্যমে এটা জানিয়ে দেওয়া হবে। যখন জানিয়ে দেওয়া হবে তখন তোমাদেরকে আমিও একটা সুন্দর করে ভিডিও বানিয়ে সেটা দিয়ে দিব। আপাতত তোমরা এটা মাথায় রাখো, রেজাল্টের পরের দিন থেকে তুমি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে পারবা যদি রেজাল্ট আশানুরূপ না হয়। এখন দেখো, এই হচ্ছে ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইট, যেটার অ্যাড্রেস হচ্ছে Dhaka education board dot gov dot B D. Okay, এখানে গেলেই দেখবা এই যে রেজাল্ট আর্কাইভ, এই রেজাল্ট আর্কাইভ নামে যে জায়গাটা আছে, এখানে গেলেই তুমি রেজাল্ট চেক করতে পারবা। আর পাশে আরেকটা আরেকটা লিঙ্ক আছে এক্স আই অ্যাডমিশন, অর্থাৎ ক্লাস ইলেভেন অ্যাডমিশন, এটা তোমাদের পরে কাজে লাগবে যখন তোমরা কলেজে পড়তে হবে। তো রেজাল্ট আর্কাইভে গেলে দেখো তিনটা ড্রপ ডাউন আসবে, একটা হচ্ছে ঢাকা ঢাকা বোর্ড সার্ভার, একটা হচ্ছে টেলিটক আর্কাইভ। তো ঢাকা বোর্ড সার্ভারে তুমি যদি ক্লিক করো তখন তোমাকে এই সার্ভারে নিয়ে যাবে। এখানে তুমি হচ্ছে তুমি তোমার নাম সিলেক্ট করবা, এসএসসি পরীক্ষা সিলেক্ট করবা, তারপর তুমি সাল সিলেক্ট করবা, এই যে দু হাজার পঁচিশ সাল সিলেক্ট করবা, তারপর তুমি বোর্ডের নাম সিলেক্ট করবা, বোর্ডের নাম ঢাকা দিলাম, তারপর রেজাল্টের টাইপটা তুমি সিলেক্ট করবা। রেজাল্ট টাইপ দেওয়ার পর যদি তুমি ইন্ডিভিজুয়াল রেজাল্ট দাও তাহলে ডিটেলস রেজাল্ট তোমার কাছে তোমার ব্যক্তিগত রেজাল্ট চলে আসবে, ঠিক আছে। আর তুমি যদি ইনস্টিটিউশন রেজাল্ট দাও তখন তোমার ইআইএন নাম্বার লাগবে, তো তোমার তো ইনস্টিটিউশন রেজাল্ট দরকার নেই, তুমি যাবা দিবা হচ্ছে ডিটেল রেজাল্ট, তাহলে তুমি প্রথমটা দিবা individual detail result. Individual detail result দেওয়ার পরে তারপর তোমার কাছে আবার রোল নাম্বার চাবে, রেজিস্ট্রেশন নাম্বার চাবে, একটা ক্যাপচা থাকবে, এখানে যে ডিজিটটা লেখা আছে সেটা যদি তুমি ডিজিটটা পড়তে না পারো সেক্ষেত্রে তোমার এটাকে আবার রিলোড দিলে তোমার নতুন ডিজিট আসবে, যেমন এটা পড়া যাচ্ছে এইট সিক্স ওয়ান থ্রি, তুমি এখানে এইট সিক্স ওয়ান থ্রি লিখবা, ভিউ রেজাল্ট দিবা, দেখবা তোমার রেজাল্ট চলে আসবে ইনশাল্লাহ। তখন সার্ভার একটু ব্যস্ত থাকতে পারে। তো সেক্ষেত্রে আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে এখানে দেখো পাশে আরেকটা ওয়েবসাইট ছিল, সেটা টেলিটক আর্কাইভ, এর ওই সময় ওপেন থাকবে। এখন এখন এই ওয়েবসাইটটা আমি দেখলাম লোড হচ্ছে আবার হচ্ছে না, এরকম একটা সিচুয়েশন ছিল। তো টেলিটক আর্কাইভ এখানে গেলেও টেলিটকের যেটা এখান থেকে তুমি কিন্তু চাইলে রেজাল্ট চেক করতে পারো। দেখছো এখানে লোড হচ্ছে, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত পুরোপুরি লোড হতে পারে নাই, ওই সময় ইনশাল্লাহ এটা তোমরা দেখতে পারবা এটা, ঠিক আছে। এটা একটা সিস্টেম গেল। আরেকটা সিস্টেম তোমাদের দেখাই দিই, সেটা হচ্ছে বিভিন্ন বোর্ডের যে ওয়েবসাইট থাকে, যেমন ধরো এটা হচ্ছে Jessore board dot gov dot B D, Jessore বোর্ডের ওয়েবসাইট। তো যশোর বোর্ডের ওয়েবসাইটে যাওয়ার পর পেয়ে দেখবা এখানে এই যে কিছুক্ষণ উপরে উপরে এই জায়গায় দেখো যে committee, department, academic calendar, fees, result, এই যে দেখো রেজাল্ট, এই যে রেজাল্ট, হ্যাঁ এই দেখো এখানে একটা স্ক্রল করে যাচ্ছে দু হাজার পঁচিশ সালে এসএসসি ফল প্রকাশ সংক্রান্ত লেটেস্ট যা কিছু। যাই হোক, এখানে তুমি এই যে রেজাল্টে যাবা, রেজাল্টে যাওয়ার পর public exam result, institution result, তোমার তো ইনস্টিটিউশন রেজাল্টের প্রয়োজন নেই আপাতত, তুমি পাবলিক এক্সাম রেজাল্টে যাবা। পাবলিক এক্সাম রেজাল্টে যাওয়ার পর দেখবে এখানে একটা নতুন একটা ওয়েবসাইটে তোমাকে নিয়ে যাবে, সেখানে তুমি তোমার বিস্তারিত তথ্য দিবা, দেখবা তোমার রেজাল্ট তুমি পেয়ে যাচ্ছ। তো আপাতত এই ওয়েবসাইটগুলো লোড হচ্ছে, ইনশাল্লাহ আমরা রেজাল্টের দিন এগুলো সব ঠিকঠাকভাবে দেখতে পারবো ইনশাল্লাহ। তো এভাবে করে তুমি তোমার নিজস্ব ওয়েবসাইট, নিজস্ব বোর্ডের বোর্ডের যে ওয়েবসাইট, যেমন ময়মনসিংহ বোর্ডের আলাদা ওয়েবসাইট আছে, প্রত্যেকটা বোর্ডের আলাদা ওয়েবসাইট আছে, সেক্ষেত্রে তুমি চেক করতে পারবা। এবার আমার দেখা অভিজ্ঞতা অনুসারে যে এই বোর্ডের প্রত্যেকটা বোর্ডের আলাদা বিজয় আলাদা যে ইন্ডিভিজুয়াল ওয়েবসাইট থাকে সেখান থেকে রেজাল্ট আবার অনেকে আগে আগে পেয়ে যায়। তো এই ছিল কথা। যখন তোমাদের পুনর্নিরীক্ষণের পদ্ধতি নিয়ে নোটিশ আসবে সেখানে আমি তোমাদের আবার একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে আপডেট দিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, তোমাদের রেজাল্টের জন্য দোয়া থাকলো, আশা করি দোয়া করি তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা পাও। তোমার জন্য শুভকামনা থাকলো, আল্লাহ হাফেজ।